শনিবার রাতে মুম্বাইয়ে ঘটে গেল এক ঘটনা। এক ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে তিন মহিলা অভিনেত্রী রবিনা ট্যান্ডনকে ঘিরে কটু কথা বলছেন। তাঁদের দাবি, মদ্যপ অবস্থায় রবিনার ড্রাইভার তাদের ধাক্কা দিয়েছে। অন্যদিকে রবিনার ড্রাইভারের বক্তব্য, তিনি এমন কিছুই করেননি। এ নিয়েই শুরু বচসা। যদিও এই মর্মে এখনও পর্যন্ত পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। ভাইজানকে হত্যার জন্য পাকিস্তান থেকে শক্তিশালী আগ্নেয়াস্ত্র এনেছিল লরেন্স বিষ্ণোইয়ের দল। সেই পরিকল্পনা সদ্য ফাঁস করেছে মুম্বাই পুলিশ। তার 24 ঘন্টা পেরোতে না পেরোতেই নতুন খবর, নায়ককে বিয়ে করতে এক অচেনা যুবতী তার পানভেলের খামার বাড়িতে এসে হাজির। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই যুবতী নাকি নাছোড়বান্দা। সলমানকে বিয়ে না করে তিনি নাকি কিছুতেই পানভেল ছাড়বেন না। খবর ছড়াতেই উপস্থিত স্থানীয়রা, তারাই অচেনা যুবতীকে পুলিশের হাতে তুলে দেন। বেবি বাম্প আর লুকিয়ে রাখা নয়, এবার মাঝে মধ্যেই প্রকাশ্যে ধরা দিচ্ছেন দীপিকা পাড়ুকোন। শনিবার রাতে মুম্বাইয়ের এক রেস্তোরাঁতে মাকে নিয়ে গেলেন ডিনার ডেটে। সেখানেই পাপারাজ্জির ক্যামেরায় হলেন ফ্রেমবন্দি। মালাইকা অরোরা অর্জুন কাপুরের সম্পর্ক নাকি আর নেই। গত দুদিন ধরে যখন এই খবর চর্চায়, তখনই সোশ্যাল মিডিয়ায় মালাইকা শেয়ার করলেন একটি নোট, যেখানে লেখা, যখন ওরা বলে তুমি এটা করতে পারবে না, তখন সেটা দুবার করে করো, আর প্রমাণ হিসেবে তার ছবিও তুলে রেখো। যা পড়া মাত্র নেটপাড়া একাংশের মত, সম্পর্ক নিয়েই কোনো ইঙ্গিত দিলেন বুঝি তিনি। The great Indian Kapil Sharma শোর দশম এপিসোড জমল না। রাজকুমার রাও ও জাহ্নবী কাপুর এবার জমাতে পারলেন না শো। নেটপাড়া রোষের মুখে কপিলের শো, হাসি পেল না একদমই, মত নেটপাড়ার একাংশের। পাল্টেছে ভোল, পাল্টেছে স্টাইল, এত টাকা কোথায় পাচ্ছেন? নেটপাড়ার ট্রোলের মুখে অভিনেতা ইমরান খান। এবার সকলকে চুপ করিয়ে তিনি মনে করিয়ে দিলেন, আমি কিন্তু কয়েকটা ছবিতে অভিনয় করেছি।
গণতন্ত্রের উৎসবে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিলেন নিজেই, তবে সেই উৎসবে সামিল হতে দেখা গেল না অভিনেত্রী Rituparna সেনগুপ্তকে। ভোট দিলেন না তিনি। কিছুদিন আগেই রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী Rituparna সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছিল ইডি। সেই কারণেই কি এই সিদ্ধান্ত? অনুপস্থিতি বুথে? শোনা যাচ্ছে এই মুহূর্তে দেশে নেই তিনি, রয়েছেন সুদূর মার্কিন মুলুকে। মা মারা যাওয়ার পরেই প্রথম নিজের কাজ নিয়ে পোস্ট করেছিলেন তন্নি লাহা রায়। এতদিন তন্নির আশেপাশে কমেন্টে কোথাও দেখা যায়নি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে, তবে এবার দেখা গেল। তার পোস্টে ভালোবাসার ইমোজি দিলেন সৌমিতৃষা। একই সঙ্গে সেই ভালোবাসা ফিরিয়ে দিলেন তন্নি নিজেও। অবশেষে মিটল দুই নায়িকার অভিমান। নাইট ক্লাবে গিয়ে তিক্ত অভিজ্ঞতার শিকার সঞ্জিদা শেখ। সম্প্রতি সেই ঘটনা নিয়ে মুখ খুললেন হীরামান্ডি খ্যাত এই অভিনেত্রী। যৌন হেনস্থার শিকার হয়েছিলেন সঞ্জিদা, কিন্তু কোনো পুরুষ নন, এক মহিলা ব্যক্তিগত সীমা লঙ্ঘন করে তাকে অসঙ্গতভাবে স্পর্শ করেছিলেন, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী।